আরে উনি অতিরিক্ত কথা বলছে, এটা এটা এটা
আরে এটা এরা আপনি কি বললেন?
উনি তো বললো,
ব্যবসা না বলছি, আমার কাছে মালই বিক্রি করবে না, সোজা কথা।
পেটে লাথি মারবে আর কি, ওই মাল দেবে না।
অন্য পার্টি তুলবেন, অসুবিধা কি? কত পার্টি আছে, অসুবিধা কি? এক পার্টি দিব না আরেক পার্টি তুলবেন, ওই তো এরই তো।
কিন্তু আপনার ওই পার্টির বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন কমিটি থেকে? এটা আপনি কোথা থেকে কিনেছেন?
বাজার থেকে ঢুকেছে,
এটা স্যার আমরা বাইরের থেকে কিনি, কোনো ডকুমেন্ট দেয় না কেউ, বিল দেয় না বিতায়, বিল না দিলে তারও আপনি যদি ব্যবসা করেন, আমি কিন্তু গতবার এরকম ঝামেলা হয়েছে মতন তিন মাস তেলের ব্যবসা অফ করে দিছি।
কেউ দেয় না, আমরা দেয় না। ঠিক আছে, বন্ধ করে দেবো।
আমি লাস্ট দুইশো দুইশো এক টাকা বিক্রি করছি, দুইশো টাকা কিনে আমি বন্ধ করার সাথে সাথে দুইশো বিশ টাকা বিক্রি হয়েছে মৌলভীবাজারের তেল। পুরো মৌলভীবাজার ইনশাল্লাহ, পুরো মৌলভীবাজারের সবচেয়ে মানে তেল কম দামে আমি বেচি, জব্বার স্টোরেই বেচে।
এই তিন ড্রাম তেল আপনি কোন জায়গা থেকে কিনেছেন?
এটা এটা কোনো মেমো দেয় না কেউ দেয়,
ব্যাপার।
অনেক ডিউ কিনছে, এক গাড়ি মাল ত্রিশ ড্রাম।
আপনি এটা ধইরা বৈশা এটা বাদ দেন, এটা বাদ দিলে বলেন, বলেন না,
মানে আমিও জানতে চাচ্ছি যে কিনেছেন কোন জায়গা থেকে আপনি?
এটা আমি সেকেন্ড মার্কেট থেকে, সেটা আপনার কোনো ডকুমেন্ট নাই, কিচ্ছু না।
সেকেন্ড মার্কেট, কার দোকান থেকে কিনেছেন?
আমার পেটে লাথি পড়বে, আমি ডাইরেক্ট বলে দিলাম, যদি বলি আমার পেটে লাথি পড়বে, আমার কাছে আর মাল বিক্রি করবে না কেউ না, কেউ বিক্রি করবে না।
হ্যাঁ ঠিক বলছো, কথা ঠিক আছে। না না, কিন্তু স্যারকে আমি একটা রিকোয়েস্ট করি, আমি একটা বলি, এক এক মিনিট, আমি বলি একটা, স্যার আপনি আমাদেরকে বাদ দিয়া আপনার কোনো,
আমরা তো বলতেছি এটাই সত্য কথা।
আপনাদের এই সমিতির আওতাধীন না ওই গুলবাদর মার্কেট?
হ্যাঁ সবাই, কিন্তু আমাদের দায়িত্ব কিন্তু মানে না তো।
তাহলে এখানে আপনার আপনাদের কি দায়িত্ব ছিল যে উনি উনাকে রসিদটা দিল না,
হ্যাঁ
আমরা এই যে আজকেও চিঠি ইস্যু করছি, মার্কেটে চিঠি ইস্যু করছি, দেখেন কেউ না ভাইলট করে না।
আপনার চিঠি তো ভায়োলেট করলো।
আজকেও মাইকিং করতেছি যে সবাই রসিদ রাখেন, মূল্য তালিকা রাখেন।
আপনারা তো
মূল্য তালিকা
কেন ওইখানে কেন যাবেন না সেটা আমার
নাম বলতে
আস্তে আস্তে আস্তে
মাথায় আসে না।
হ্যাঁ, আস্তে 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 কথা বলেন, এভাবে বলেন না।
আস্তে
গতবারও আমার এরকম হ্যারাসমেন্ট হয়েছে, আমি কয়েকবার কমিটমেন্ট করে গেছে সিটি আপনাকে মাল দিবে, তখন একশো কত টাকায় পঞ্চাশ বার ফোন দিছি, আমি গেছি, কই আমার মাল দেওয়া হইতে পারে নাই।
হ্যাঁ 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 জানি জানি জানি। আচ্ছা চুপ থাকেন, চুপ থাকেন, আরে দূর চুপ থাকেন তো ভাই।
আমার কষ্ট লাগে।
শফিকুর রহমান স্যার আমাদের অফিসে বৈশা মিটিং করছি যে বলে স্যার আজ পর্যন্ত কোনো ই হয় নাই।
আপনি অপরাধীর কাছে যান না, যান আমাদের ছোট ছোট যারা, যাদেরকে মারতে ভালো
ডিজি স্যার বলে গেল না
হ্যাঁ
সুবিধা
আমাদের এখানে,
চলেন সমিতিতে চলেন আমাদের,
সুবিধা হয়, মারতে সুবিধা হয়, তাদের কাছে যান।
ডিজি স্যার বলে গেল না আমাদের মাল নিয়ে দিব মিলেরকে।
বড়ওয়ালাদের কাছে গেটও খুলবে না। যান, চলেন আমি নিয়ে যাব, চলেন সিটির সিটির মেলে চলেন গাড়ি দিয়ে এখন আমি নিয়ে যাব।
মিলের থেকে দিতে পারেনি।
যাবেন না। আমাদের ছোট ছোট ব্যবসায়ীদেরকে মারতে ভালো লাগে, এই জন্য আপনারা আসেন। কয়েকবার হ্যারাসমেন্ট হয়েছে আমি তেল নিয়ে। চলেন আপনি, আমি এখন যাব, লাঞ্চ না করি যাবো, চলেন সিটির ইন্ডাস্ট্রিতে চলেন। আমার তো কতবার আমার কমিটমেন্ট করাই দিছে, অফিসে নিয়ে গেছে, কইছে জব্বার সাহেব এত টাকা মাল পাবে, জব্বার সাহেব শুধু এই খুচরাগুলি আটানা এক টাকা লাভ ধরে দিছিল, এক টাকা লাভে বিক্রি করবে।
শফিক সাহেব, শফিকুর রহমান স্যার নিজে ওয়াদা করে গেছে নিজে যে আমি আপনাকে কালকে মাল দেওয়ার ব্যবস্থা করতেছি, আজ পর্যন্ত আর হইল না।
আমি সিরিয়াল ধরে বিক্রি করতে পারতাম আমাকে মাল দিলে। আর আমি কেমন ব্যবসায়ী, আপনি দশটা দশটা দোকানদারই জিজ্ঞেস করেন, আমি দুই নম্বর ব্যবসায়ী না এক নম্বর ব্যবসায়ী, সলিড ব্যবসায়ী, দরকার পরে পঞ্চাশ পয়সা লাভ করে বিক্রি করব। আমার চেয়ে কমে কেউ বিক্রি করে না মৌলভীবাজার, আপনি একটু খবর নেন, ইন্টারনেট অন্যভাবে খবর নেন, সবচেয়ে কম আমি বিক্রি করি।
এখানে অরিজিনাল অপরাধীরা মিলালারা। আজকে কেন দুই মাস যাবত বন্ধ রাখছে? পাঁচ লিটার মাল কেন দেয় না?
আচ্ছা, মধ্যস্বত্বভোগী যারা আছে তার যার
এটা তো খুব সুন্দর করেছেন।
জি,
নাম বলতেছেন না,
হ্যাঁ,
আমরাই তো সমিতি থেকে
তারা কেন বেঁচে যাবে আপনাকে?
না, কথাটা আমি গোড়ায় যাচ্ছি, আপনি গোড়া কেন ধরেন না?
উদ্যোগ নিচ্ছি স্যার। আপনারা তো নিশ্চিত থাকেন, আমরা চাই না বেশি দামে
না,
আপনি একটা গাছ বাঁচাইতে হলে
পণ্য বিক্রি হোক। হ্যাঁ,
না লাভ কি দরকার কি?
আগায় পানি ঢালবেন না গোড়ায়?
উপরে আল্লাহ নিচে আমরা, আমরা তো এটা চাই না যে বেশি দামে পণ্য কেউ অতিরিক্ত লাভ করুক।
গোড়াতে ঢালবেন না তো গোড়াতে কেন ঢালেন না? আপনি আগায় কেন ঢালেন?
আছে কি এখানে? নিত্য পণ্য জিনিস জিনিসটা কম দামে বিক্রি হোক, এটা আমরা চাই, আমাদের সমিতি চাই।
আমাদেরকে দেখ না, আমাদেরকে একশো টাকা কেজি দেখ না, আমরা একশো এক টাকা বিক্রি করবো।
এই জব্বর সাহেব চুপ থাকেন।
হুম, জব্বার সাহেব কেন চুপ থাকবে? এইভাবে তো আসলে কথা বলা উচিত।
এই হ্যাঁ না, ও মিল দালারা মাল দেন, এটা তো স্যার আমরা সাক্ষী দিচ্ছি।
উনি যেটা বলতেছেন উনি তো সঠিক কথা বলছে।
আপনি এই জব্বর এই ওই যে
এই একটা এই একটা
মেমো।
দাও। বসেন, আপনি বসেন।
না ঠিক আছে,
আপনার কি <clears throat> মিল থেকে তেল নিয়ে ব্যবসা করতেন আগে আপনি? সেখান থেকে তেল না পাওয়ার কারণে এখন আপনি গুলবদন থেকে তেল নিয়ে ব্যবসা করতেছেন।
গুলবদন থেকে আমি সিটি ডিলার ছিলাম স্যার, কাগজ চাইলে আমি দেখাইতে পারবো। সিটি ডিলার ছিলাম, রূপচাঁদা ডিলার ছিলাম।
আপনার এখানে আসার পথে সিটির যেখানে একটা আউটলেট আছে ওখানে আমি প্রথমে ঢুকেছি।
হ্যাঁ আপনি যে গেছেন জানি, আমরা শুনছি সিটিতে গেছেন, যে সিটি অয়েল মিল কি বলছে ওরা?
ওরা তো বললো সবাইকে তেল দিচ্ছে।
না, মিথ্যা কথা।
আরে মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
চলেন আমি যাই, আমায় নিয়ে চলেন যে আপনারা তেল দিতেছেন কিনা।
এটার সাথে সামঞ্জস্য আজ পর্যন্ত হইতে পারলাম না, মিলের সাথে আর ব্যবসায়ীর সাথে। আমরা তো মিলের সাথে কোনোদিন বসি নাই,
না
হুম,
বসছি আপনাদের সাথে আর খুচরা ব্যবসায়ীদের সাথে। মিলালারা আমাদের সাথে কোনোদিন বসে না।
কেন মিটিং এর আগে মিলালা ছিল তো, সেখানে তো আপনি ছিলেন।
না না, কেউ ছিল না। মিলালা কই বসছে আমাদের সাথে?
না না না, বসে নাই স্যার,
না, কোনো মিলালা আসে নাই।
মিলালারা আসে না।
না, অধিদপ্তরে বহুবার মিলের সাথে মিটিং হয়েছে, কিন্তু আপনাদের সাথে
অধিদপ্তর হয়েছে কিন্তু আমাদের সাথে হয় না।
আপনাদের।
মিলালা আমাদের সাথে আমলে বসলে উনার সব মানে ইয়ে ফাঁস হয়ে যাবে, লিকেজ গুলি।
ফুলের বেড়ে বেড়ে যাবে।
জি, এজন্য আমরা তো এখানে কোনো,
এখানে তো সত্য কথাটা বের হয়ে আসবে। হ্যাঁ, এই জন্য ওরা বসে না আমাদের সাথে।
হ্যাঁ সত্য কথা বেরোয় আসবে, ওরা বসে না আমাদের সাথে, বুঝছেন? আপনাদেরকে এক কথা বলে, আমাদেরকে এক কথা বলে কার্যক্রম।
হ্যাঁ, ও ওই ডিজি মহাজয় মহোদয় যখন আমাদের সাথে অঙ্গীকার করে গেল, আমরা ইয়াতে ভোক্তা চিঠি পাঠাইলাম না বাণিজ্য।
হ্যাঁ।